এটা হলো দশমী ভ্লগ। শুভ বিজয়া সবাইকে। দশমীর দিন দেখেন আমরা কি করেছি। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার দশমীর জামাটা দেখিয়ে প্রথমে আমার ব্লগটি শুরু করছি। এই সুন্দর ব্ল্যাক কালার জামাটি হার পেজ থেকে নেওয়া। ব্ল্যাক কালার আমার ভীষণ পছন্দের, যার কারণে আমি দশমীতে ব্ল্যাক কালার জামাটি নিই। লাল সাদা তো অলওয়েজ পরা হয়, যার কারণে এবার একটু আনকমন কালার নিলাম। আর ড্রেসটি দেখতে ভীষণ সুন্দর ছিল। দশমীতে যাই করি না কেন কোনো কিছুতে আনন্দ মনে হয় না, খালি মনে হয় আজকে তো পূজা শেষ, আরও একটা বছর অপেক্ষা করা লাগবে। ছোট থেকে বড় হওয়া পর্যন্ত পূজার অনেক কিছুই বদলে গেছে, কিন্তু পূজা শেষ হওয়ার যে মন খারাপটা ওইটা আর বদলাতে পারলাম না। খারাপ তো লাগেই। আমরা মূলত পূজার সময় প্ল্যান করি কোথায় যাব, কখন বাহির হব। তো দশমীতেও আমাদের প্ল্যান ছিল, আমাদের প্ল্যান অনুযায়ী সময় অনুযায়ী আমরা বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে চলে গিয়েছিলাম আগ্রাবাদের দিকে। দশমীতেও কিন্তু অনেক মজা মজার ব্যাপার আছে, যেমন হলো সিঁদুর খেলা, নাচানাচি। এই দিন আমার সব কিছুই ভালো লাগে, শুধুমাত্র মায়ের ভাসান দেওয়াটা ছাড়া। পূজাটা শেষ হয়ে যায়, আর কোনো আনন্দ নাই। এরপর আগ্রাবাদে যাওয়ার পর দেখলাম সবাই সিঁদুর খেলা খেলছে। এরপর দেখলাম সবাই সবাইকে সিঁদুর লাগিয়ে দিচ্ছে। এরপর এখানে দেখলাম সবাই ভাসানের প্রস্তুতি নিচ্ছিল। ব্যাপারটা দেখলে কেন জানি আমার অনেক কষ্ট লাগে। এরপর আমার ফ্রেন্ড আমাকে সিঁদুর লাগিয়ে দিচ্ছিল, আমিও আমার ফ্রেন্ডকে সিঁদুর লাগিয়ে দিলাম। কেমন করে জানি পূজাটা শেষ হয়ে গেল, মনে হয় দেখতে দেখতে। মনে হচ্ছিল এদিনে তো ষষ্ঠী ছিল, সপ্তমী ছিল, আর মাত্র একটু সময়ের মধ্যে দশমীটা চলে এলো। সুখের সময় অনেক দ্রুত কেটে যায়। আমার কাছে দশমীর সাজটা এত বেশি ভালো লাগে, সবাই আলতা লাগায়, লাল সাদা শাড়ি পরে, সবার হাতে সিঁদুরের থালা থাকে। এরপর সবাই প্রতিমাতে সিঁদুর লাগাচ্ছিল, আমিও প্রতিমার গায়ে সিঁদুর দিলাম, প্রণাম করলাম। একে একে লাইন ধরে সবাই লাগাচ্ছিল, আমিও লাগাইলাম। এবারে পূজায় ফ্রেন্ডরা মিলে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী একসাথে ছিলাম, একসাথে ঘুরলাম, সব প্ল্যান একসাথে করলাম। দশমীও শেষ, পূজাও শেষ, আমাদের প্ল্যানও শেষ, একসাথে থাকাও শেষ। এরপর যে যার কাজে ব্যস্ত হয়ে পড়বে। আমার মাথায় শুধু এটাই ঘুরছিল, আরামের দিন শেষ, সুখের দিন শেষ, পূজার দিন শেষ। পূজা শুধু কেন 5 দিন হয়, 10 দিন হলে কি এমন হতো। এরপর আমাদের সিঁদুর খেলা শেষ। এরপর আমরা প্ল্যান করে আমরা একটা মিশনে যাব। দশমীর দিন একটু নাচানাচি না করলে কেমন হয়। এরপর আমরা চলে গেলাম নাচানাচির মিশনে। ওমা, এখানে গিয়ে দেখি এত ভিড়, কি আর বলবো। এরপর আর একটা মণ্ডপে গিয়ে দেখি এখানে মায়ের ভাসানের প্রস্তুতি চলছে, আর অনেক মানুষরা মিলে বড় রাউন্ড করে ঘুরে ঘুরে নাচছিল। এরপর এখান থেকে আমরা আর একটা পুজো মণ্ডপে চলে গেলাম। সেখানে দেখছি ছোট হতে বড় সবাই নাচছিল। এরপর ওদের নাচ দেখে আমরাও যোগ দিই ওদের সাথে। এরপর চলছে নাচের একটা ভাইবস, এমন নাচ এমন নাচ, যার যেমন মনে চায় ওই রকম করে নাচছিল, একদম যেটাকে বলে উড়াধুরা নাচ। আমরাও উড়াধুরা গানে নাচছিলাম।
এখানে ছোট হতে বড় শুরু করে সবাই এত নাচ একদম মারাত্মক ছিল। এরপর এখানে আমরা অনেকক্ষণ নেচেছি। এরপর এখানে আমরা নাচতে নাচতে প্রায় অনেক টায়ার্ড হয়ে গেছিলাম, এত পরিমাণ আমরা এখানে নাচছি। মূলত এই পূজাতে আমরা যা যা প্ল্যান করছি তাই মনের মতো সব হয়েছে, কোনো কিছু বাদ পড়ে নাই। অনেকের অনেক সময় হয় প্ল্যান করে কিন্তু সাকসেসফুল হয় না। এবারে পূজার যা যা প্ল্যান করেছি সব সাকসেসফুল হয়েছে। এখানে অনেক উড়াধুরা নাচ করার পর আমরা কল্পতরুতেও অনেকক্ষণ উড়াধুরা নাচ করি, নাচ করে তারপর চলে গেলাম বাসায়। যাই হোক, নাচ করে আমরা অনেক এনজয় করলাম। এই ব্যাপারগুলো সারা জীবন মনে থাকবে। এরপর নাচ টাচ শেষ করে চলে গেলাম বাসায়। বাসায় যাওয়ার পর দেখি দশমী উপলক্ষে বাবা আমাদের জন্য মিষ্টি আনে। এরপর মা আমাকে মিষ্টি দেয় খাওয়ার জন্য। মিষ্টিটা কিন্তু মজা ছিল। পর মিষ্টি খাওয়া শেষ করে চলে গেলাম আমাদের পাড়ার একটা পুজোতে। মার সাথে অবশ্য এখানে বেশিক্ষণ ছিলাম না। এরপর ওইখান থেকে একটা রিলেটিভসের বাসা যাই। এরপর ওদের বাসায় নাস্তা খেয়ে দেন বাসায় চলে আসি। এরপর বাসায় এসে মার সাথে গল্প করতে করতে একটু টিভি দেখি, আমাদের ফেভারিট দেব তার গানে। তো সেদিন বাসায় রান্না করেছিল মুরগির মাংস, কারণ দশমীর দিন আমিষ রান্না করা হয়, কারণ এতদিন বাসায় নিরামিষ চলছিল। তো আজকের মতো দশমীর আনন্দ, দশমীর আমেজ সব শেষ। এখন শুধু আর চোখের পানি আর নাকের পানি, আবার আগের মতো কাজ, ইউনিভার্সিটি, সবাই সবার মতো ব্যস্ত হয়ে পড়বে। জীবন যেভাবে চলে ওইভাবেই চলবে। তো এভাবেই পূজাটা শেষ হয়ে গেল। যাই বলেন না কেন, পূজাটা কিন্তু 10 দিন থাকলে ভালো হতো। 5 দিন আসলে কিচ্ছুই হয় না, মাত্র এই 5 দিন কেমনে কেমনে চলে যায় টেরই পাওয়া যায় না। যাই হোক, মনটাকে একটু সান্ত্বনা দিই। সামনে লক্ষ্মী পুজো, কালী পুজো, অনেক পুজো আছে। তো আজকে শেষ হয়ে গেল আমার পূজার ব্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। তো সবাইকে জানাচ্ছি টাটা।